হ্যালো, আমি Anisul islam, আবার আপনার সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। আজকে আমরা শিখবো কিভাবে গ্রিড লাইন্স, ফর্মুলা বার এবং headings এই তিনটে জিনিস নিয়ে কাজ করতে হয় মাইক্রোসফট এক্সেলে। তো আমি সরাসরি মাইক্রোসফট এক্সেলে চলে যাব। মাইক্রোসফট এক্সেলে যে কোনো ধরনের ডাটা আপনারা থাকলে সমস্যা নেই, আমাদের গত লেকচার ভিডিও পর্যন্ত এই ডাটা ছিল, তো আপনারা যে কোনো ধরনের ডাটা নিয়ে কাজ করতে পারবেন, আমি বলেছি তাতে কোনো সমস্যা নেই। তো আমরা আজকে শিখবো গ্রিড লাইন্স, এগুলো কি গ্রিড লাইন্স। আসলে গ্রিড লাইন্স হচ্ছে, দেখেন প্রত্যেকটা সেলের চারপাশে যে কালারগুলো দেওয়া আছে বা যে দাগগুলো আছে সেগুলোকে আমরা গ্রিড লাইন্স বলে থাকি। তো এই লাইনগুলোকে আমরা কি বলে থাকি, গ্রিড লাইন্স বলে থাকি। আপনারা চাইলে গ্রিড লাইন্সগুলোকে ভিজিবল কিংবা ইনভিজিবল করতে পারেন, সেই জন্য আপনাকে যেতে হবে ভিউ মেনুতে এবং সেখানে গিয়ে গ্রিড লাইন্স তুলে দিলে দেখবেন সব গ্রিড লাইন্সগুলো, অর্থাৎ আমাদের রো কলামের যেই দাগগুলো ছিল সবগুলো চলে গেছে। আবার গ্রিড লাইন্স চেক করে দিলে সেগুলো চলে আসবে। ফাইন। তারপর চাইলে আপনারা headings ভিজিবল কিংবা ইনভিজিবল করতে পারেন। তো headings বলতে আমরা যেগুলো বোঝাই রো নাম্বার কিংবা কলামের যে ক্যারেক্টারগুলো, হেডিংসে চেক আনচেক করে দিলে দেখবেন সেগুলো চলে গেছে, রো নাম্বার এবং কলামের যে ক্যারেক্টার সেগুলো চলে গেছে। আবার চেক করে দিলে সেগুলো আবার চলে আসবে। ফর্মুলা বারও একইভাবে আপনারা ভিজিবল কিংবা ইনভিজিবল করতে পারেন। এই যে বারটাকে আমরা ফর্মুলা বার বলি, নিশ্চয়ই আপনারা জানেন। তো ফর্মুলা বারে আনচেক করে দিলে ফর্মুলা বারটা চলে যাবে, আবার ফর্মুলা বারটা চলে আসবে। আরেকটা বিষয়, আমরা প্রায় সময় যদি গ্রিড লাইন্স কখনো প্রিন্ট করতে চাই, নর্মালি আমি যেটা দেখাই আপনাদের, আমি ধরা যাক এই ডকুমেন্ট আপনার প্রিন্ট করব, তাহলে প্রিন্টে যখন যাই দেখা যাচ্ছে এখানে গ্রিড লাইন্সগুলো কিন্তু প্রিন্ট হচ্ছে না। তো আপনি যদি চান কখনো গ্রিড লাইন্সগুলো প্রিন্ট করাতে চান, তাহলে আপনাকে যেতে হবে এখানে পেজ সেটআপে, তারপর যেতে হবে আপনাদেরকে এখানে পেজ সেটআপে, তারপর আমরা যাব মার্জিনস, হেডার ফুটার, শিট। তো শিটে যাব আমরা, শিটে গিয়ে গ্রিড লাইন্সটা চেক করে দেব। ওকে, তাহলে দেখবেন এবার গ্রিড লাইন্সগুলো চলে এসেছে। তো এখন প্রিন্ট করলে গ্রিড লাইন্স প্রিন্ট হবে। আর আপনি যদি কখনো এইভাবে চান যে না আমি গ্রিড লাইন্সের সবগুলো গ্রিড লাইন্স প্রিন্ট করাতে চাচ্ছি না, অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি শুধু আমাদের student I D, first name, last name, অর্থাৎ প্রথমে যে রোটা সে তার চারপাশে আমরা বর্ডার শুধু চাচ্ছি, কিন্তু গ্রিড লাইন্স আমরা চাচ্ছি না অন্যান্য সব ডাটার উপর। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে হোম ট্যাবে চলে যেতে হবে এবং এইখান থেকে জাস্ট আমরা চাচ্ছি প্রথম রোটা চারিদিকে বর্ডার আসবে, সুতরাং প্রথম রোটা সিলেক্ট করে নিলাম। তারপর আমরা বর্ডারে গিয়ে এই যে এখানে যে বটম যে বটম বর্ডার যেটা এখানে দেওয়া আছে, আসলে বটম বর্ডার না, এটাকে আমরা বলে থাকি বর্ডারের জন্য যেই কাজগুলো সেইখানে আমরা এই এই জায়গায় করি। এটা হচ্ছে বর্ডার, বর্ডার ট্যাব। বর্ডার ট্যাবে গিয়ে আপনারা চাইলে অল বর্ডার্স দিয়ে দিতে পারেন। বটম বর্ডার মানে নিচের দিকে বর্ডারটা আসবে, টপ বর্ডার উপরের দিকে, লেফট দিলে বাম দিকে এবং রাইট দিলে ডান দিকে বর্ডার আসবে। তো আমরা চাচ্ছি চারিদিকে বর্ডার আসবে, আমাদের সিলেক্ট করা রোড চারিদিকে বর্ডার আসবে, তাই অল বর্ডার সিলেক্ট দিয়ে দিলাম। এবার যদি আমরা প্রিন্টে যাই, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কি আসছে যে আমাদের প্রথম যে রোটা তার চারপাশে কিন্তু গ্রিড লাইন্স নাই, কিন্তু অন্যান্য সব ডাটার উপর গ্রিড লাইন্স আছে। তো আমরা গ্রিড লাইন্সগুলো আনচেক করে দিতে পারি, সেই জন্য আবার আমরা যেতে হবে এইখানে পেজ সেটআপে গিয়ে শিটে গিয়ে গ্রিড লাইন্স তুলে দিলাম। ওকে ফাইন, তাহলে গ্রিড লাইন্স ছাড়া আমাদের ডাটাগুলো আছে, কিন্তু প্রথম রো অর্থাৎ হেডিংসগুলোর জন্য আমরা জাস্ট একটা বর্ডার তৈরি করে নিলাম। তো এখন চাইলে এইভাবে প্রিন্ট করতে পারবেন। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে।